হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। তো এই ভিডিওটা ছিল যখন কোনো নেট ছিল না, রীতি শাটডাউন ছিল, তখনকার ভিডিও এটা। তো আসলে সেই দিন দাওয়াত ছিল, মানে সেই দিন বলতে সেই সময়কার ভিডিও, কোন দিন এটা মনে নেই।
আমরা যারা গ্যাজেট ইউজ করতে অভ্যস্ত তারা আসলে নেট ছাড়া কিভাবে ছিলাম এটা একমাত্র আমরাই জানি। আসলে এখন বর্তমান জেনারেশনে এমন কেউ নেই যে ফোন ইউজ করে না, ইন্টারনেট ছাড়া থাকে, এমন মানুষ আসলে খুঁজে পাওয়া খুবই কঠিন। তো যাই হোক, তো সে সময় আমার সময় কাটছিল না। তো সেই দিন আমার একটা ভাইয়ের বাসাতে আমাদের দাওয়াত ছিল, তো আমরা সবাই ফ্যামিলি মিলে ওই বাসায় যাচ্ছিলাম। তো যাওয়ার সময় কিছু যেটা করতে হয় দাওয়াত বাড়িতে যাওয়ার আগে মিষ্টি নিয়ে নিই আমরা। তো এরপর হাঁটছিলাম আর দেখতেই পারছেন কতটা রোদ, দুপুরবেলা ছিল স্বাভাবিকভাবে, আর এতটাই গরম ছিল, মানে চারদিকে রোদ, মানে একদম আমরা ভালো লাগছিল একদিক থেকে যে সময় কাটছিল না আমার, নেট যেহেতু ছিল না, আবার এখানে অনেক রোদ ছিল, কিন্তু আমার আসলে ভালো লাগছিল। তো এই তো আমরা বাসায় চলে আসছি। এই কিউট রসগোল্লা বাচ্চাটা ঘেমে যায় কারণ অনেক গরম ছিল। তো এই তো আমরা এই বাসায় চলে আসি, তারপর কিছুক্ষণ বসেছিলাম, এরপর স্বাভাবিকভাবে খেতে বসি। তো খাবারের মেনু ছিল পোলাও, রোস্ট, এরপর চিংড়ি, মাছ ভাজি, তারপর ডিম সিদ্ধ, আলু ভাজি, আর সাথে ছিল দই আর সালাদ। যেহেতু মানে আমি একটা নতুন বাসায় যাই, তারপর হচ্ছে যাদের মানে আমার যাদের সাথে ছিলাম তারা আমার হচ্ছে সবাই অনেক বড় ছিল। তো যাই হোক, আমার ভিডিও করতে খুব আনকমফোর্টেবল ফিল হচ্ছিলো। তো মাঝে মাঝে কিছু কিছু ক্লিপস নিচ্ছিলাম, আর এক হাতে আসলে খাওয়া, আরেক হাতে আবার মোবাইল ধরা এটা একটু কঠিন। তো এই তো এভাবে খাওয়া দাওয়া করছিলাম আর কিছু কিছু ক্লিপস নিচ্ছিলাম। আমি আসলে আনকমফোর্টেবল ফিল এই জন্য করছিলাম কারণ আমি আসলে যেখানে গিয়েছিলাম তো ওরা আসলে ক্যামেরাতে সাধারণত অভ্যস্ত না, তো যদি আনকমফোর্টেবল ফিল করে তো সেই জন্য আসলে আমি আনকমফোর্টেবল ফিল করছিলাম। তবে হ্যাঁ, ওদের আমার মানে ওই যে বাসায় গিয়েছিলাম সেই বাসার যে জিনিসটা আমার কাছে ভালো লেগেছে সব থেকে বেশি, তারা হচ্ছে খুবই আন্তরিক ছিল, মানে অনেক বেশি আন্তরিক ছিল, তারা এতটা মিশুক ছিল। যাই হোক, তো সেদিন আমার এভাবেই ভালোভাবে দিন কেটেছে।
আসলে নেট ছাড়া থাকতে খুব বেশি কষ্ট হচ্ছিল, তাও টানা 7 থেকে 8 দিন নেট ছাড়া ছিলাম। এটা লাইফের ফর the first time, আমি কখনো এতদিন নেট ছাড়া থাকিনি। তো সেদিন আসলে এই দাওয়াত বাড়িতে যেয়ে আমার আসলে দিনটা খুবই ভালো কেটেছিল। তো আজকের ভিডিও এ পর্যন্তই। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা শেয়ার করে দেবেন অ্যান্ড লাইক করে দেবেন, আর আমার পেজটা ফলো করবেন যদি আপনাদের ভালো লেগে থাকে। আর এই ভিডিওটা যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরে কোনো ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফিজ, লাভ you all.